নমস্কার, আজ আমরা শিশুদের একটা মজার জিনিস শেখাবো, ধ্বনি সচেতনতা। এটা আমরা মাঝে মাঝে করে থাকি, এটা আমাদের রুটিনের অন্তর্ভুক্ত। এটা আমরা যে কোনো সময় শিশুদের সাথে শেখাতে পারি, শিশুদের আমরা শেখাতে পারি বাড়িতে। আমরা যারা গার্জেনরা রয়েছি, আমাদের anganwadi কেন্দ্র সেভাবেই আমাদের রুটিনে সাজানো থাকে যে গল্প হোক বা কবিতা হোক বা কোনো কথা হোক, তার মাধ্যম দিয়ে যে ধ্বনিগুলো আসে আমাদের, সেগুলো শেখানো শিশুদের আমাদের দায়িত্ব। এভাবে আস্তে আস্তে শেখাবো, তাহলে শিশুরা কিন্তু খুব সুন্দরভাবে শিখে নিতে পারবে আস্তে আস্তে। তো আজকে একটা মজার জিনিস শেখাবো। শিশুরা তো নিজেদের নামের ধ্বনি মোটামুটি বেশিরভাগ ম্যাক্সিমাম শিশু আমার পারে, শুরুর ধ্বনি শেষ ধ্বনি। তো আজকে আমরা শেষ ধ্বনি সচেতনতা নিয়ে শিশুদের শেখাবো একটা কিছু কথার মাধ্যমে, কিছু শব্দ আমরা বলবো, সেই থেকে শেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা এবার আমাদের পাঠ্যক্রমটা স্টার্ট করি।
হাওয়া করে দিই, প্রচন্ড গরম পড়ছে, প্রচন্ড গরম। এই দে বাবা, মাঝে মাঝে হাওয়া করবে, মাঝে মাঝে পড়বো আমরা, কেমন? তাহলে আমার সঙ্গে বলো। আচ্ছা, আমরা হাওয়া করতে করতে কিছু জিনিস দেখি। আচ্ছা, সাদ্দাম, সাদ্দাম, সাদ্দাম কি দিয়ে শুরু হয়? সাদ্দাম কি দিয়ে শুরু হয়? শুরুটা হয় কি দিয়ে? দন্তের স, ভেরি গুড। শেষ হয় কি দিয়ে? Very good. তাহলে এটা শুরুর ধ্বনি আর একটা শেষ ধ্বনি। আচ্ছা, শরীফা, শরীফা কি দিয়ে শুরু হয়? দাঁড়াও, শরীফা কি দিয়ে শুরু হয়? শরীফা কি দিয়ে শুরু হয় বলো, বলো। দন্তের স দিয়ে, ভেরি গুড। শেষ হয় কি দিয়ে? শেষ হয় কি দিয়ে? ফ দিয়ে শেষ হয়। দন্তে ন দিয়ে শুরু হয়, শেষ হয় কি দিয়ে? ল দিয়ে শেষ হয়। তোমার নাম কি দিয়ে শুরু হয় বলো? আ দিয়ে শুরু হয়, শেষ হয় কি দিয়ে?
এই তুই দেখে নাই।
Very good. তাহলে এইরকম যেমন আছে এরকম আরো কিছু নতুন ধ্বনি আজকে আমরা শিখবো।
এই নে, এই বুড়ি গাড়ি দাও তো।
শেষ ধ্বনি, আজকে শেষ ধ্বনির ওপরে জোর দেব। কিসের ওপরে? শেষ ধ্বনি। দেখো আমার সঙ্গে আমি লিখছি, আমার সঙ্গে সঙ্গে বলো। এটা কি লিখলাম? ব। বলো। এ বাবু, তুই এক কাজ কর না, তুমি এগুলো হাওয়া করো, তুই এখানে এই বাচ্চাগুলোকে হাওয়া কর না, এদের এখানে বসে বাচ্চাগুলোকে হাওয়া কর। আর তুমি একটু হাতটা ঘোরা তাহলে যেতে হবে। হ্যাঁ,
আমার আমার একটু
তুমি ওখানে বসো, এখানে বসে তোমার ভাই এখানে থাকছে, হাওয়া করছে তাই। হ্যাঁ বসো, ওই তো ভাই এখানে বসে সবাইকে হাওয়া করছে, বসো, ঠিক আছে।
গরমে।
এবার আমার সঙ্গে দেখো কি লিখলাম, এটা ব লিখলাম। কি লিখলাম? বল, বল, বলো। এখানে কি লিখলাম? বল, বল। আমার সঙ্গে সঙ্গে বলো, আমি কি লিখলাম? বল, বল। এবার দেখো কি লিখছি, এটা ব লিখলাম, এবার লিখলাম ক ল, কল। কি লিখলাম? কল, কল, বলো। আচ্ছা, এবার দেখো কি লিখছি, এবার লিখবো ফল, ফল।
আরো কিছু আছে, আমি আসতে পরে আগে এই তিনটে দেখি। তাহলে এখানে কি লিখলাম? বল, ল, বল। এই শেষেরটা হচ্ছে ল, ল উচ্চারণটা কি আসছে? ওইভাবে বসে না, বাবু মেরে বসো, বাবু মেরে বসো। ওই সবাই বলো কি লিখলাম? বলো বল, কি লিখলাম? বল। এখানে কি লিখলাম বলো? এখানে বলো কল, কল, ফল, ফল। আচ্ছা এইবার দেখো এইখানে এই যে এই শব্দটা একই না? এখানেও ল, এখানেও ল, এখানে ল, এই তিনটে একই না? একই না আলাদা? একই তো, কিন্তু এইটা শুরু, এটা হচ্ছে শুরুর ধ্বনি আর এটা হচ্ছে শেষ ধ্বনি, মানে শেষ শব্দ, ঠিক আছে? এটা হচ্ছে শেষ। যেমন তোমার নাম হচ্ছে যে আমি এখানে যদি আমির লিখি, এই দেখো এখানে আমি যদি আমির লিখি, এই যে আ ময় হস্যই র, তাহলে আটা হচ্ছে শুরুর ধ্বনি আর এই রটা হচ্ছে শেষ ধ্বনি, বুঝেছো? এটা হচ্ছে শেষ ধ্বনি। দাঁড়াও। আচ্ছা এইবার দেখো এই যে ল, এই যে লটা বেশি করে উচ্চারণ করতে হবে। ল, ল, দেখেছো? বল, বল, ল আসছে, উচ্চারণটা কি আসছে? আচ্ছা এবার বলো আমাকে ক ল কল, লাস্টের উচ্চারণটা কি আসছে? শেষের উচ্চারণটা কি আসছে? উচ্চারণ শেষেরটা কি আসছে? বল, শেষের উচ্চারণটা কি আসছে? বল। কি আসছে শেষে? ল। কি আসছে তাহলে? এল। কি আসছে? ল আসছে, ল আসছে। কি আসছে? ল আসছে। আচ্ছা ক ল কল, এটাকে এটাই শিখতে হবে। এটা কি? এটা হচ্ছে ল, সে আবার শেষে ল। দেখো একই রকমের, দেখো ল, দেখো ল, দেখো ল, বল বল, কল কল, ফল ফল। এইবার যদি আমি এখানটায় যদি লিখি বর্গীয় জ ল জল, তাহলে শেষের উচ্চারণটা কি আসছে? না না, এটা শুরুর ধ্বনি হলো জ, শেষ ধ্বনিটা কি আসছে? শেষ ধ্বনিটা কি আসছে? এটা কি? শেষের ধ্বনিটা কি? এটা কি? শেষের ধ্বনিটা কি? শেষেরটা শিখতে হবে। শেষেরটা হচ্ছে কি? এই যে বললাম বল বল ল, এই যে ল আসছে উচ্চারণ, তাহলে শেষের ধ্বনিটা ক ল কল, ফ ল ফল, বর্গীয় জ ল জল। তাহলে সবার শেষে ল আসছে, ল উচ্চারণ। এটা কি লিখলাম বলো? Very good. ওটা কি? তাহলে শুরুর ধ্বনিটা কি? এটা হচ্ছে ব, এটা হচ্ছে শুরুর ধ্বনি, আর এটা হচ্ছে শেষ ধ্বনি, এটা হচ্ছে ল। এটা ল, বল বল, ল ল ল আসছে না শেষেরটা? দিয়ে শুরু হচ্ছে, ক দিয়ে শুরু হচ্ছে, আর শেষ হচ্ছে কি দিয়ে? এদিকে তাকাও পিয়ামণি, এটা কি দিয়ে শেষ হচ্ছে? ল দিয়ে শেষ হচ্ছে। আচ্ছা দেখো কি লিখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে বুঝতে পেরেছি। ফ ল ফল। এইবার বলো তাহলে শেষের এই যে কি দিয়ে শুরু হচ্ছে? কি দিয়ে শুরু হচ্ছে? ফল ফল। কিন্তু শুরু হলো কি দিয়ে? এটা কি? ফ দিয়ে শুরু হলো। Very good. আচ্ছা, আর সাদা শেষ হচ্ছে কি দিয়ে? ল দিয়ে। ভেরি গুড। ল ম না, ল দিয়ে। এই দেখো ল, এই দেখো ল, এই দেখো ল। আমরা শেষ ধ্বনিটার প্রতি আজকে গুরুত্ব দেবো যে শেষ হচ্ছে কি দিয়ে, ঠিক আছে? আচ্ছা, এইবার দেখো কি লিখছি, ফল কল বল বল। এইবার লিখবো বর্গীয় জল জল। এবার আমাকে বলো শুরু হচ্ছে কি দিয়ে? হ্যাঁ, শুরু হলো কি দিয়ে? বর্গীয় জল জল। তাহলে কি হলো? জ, জ দিয়ে কি শুরু হলো আর শেষ হলো কি দিয়ে? ল দিয়ে। শেষ হলো কি দিয়ে? ল দিয়ে। Very good. এই তো কি সুন্দর সানিয়া বলছে, বাহ, ভেরি গুড। আচ্ছা, এইবার যেমন এগুলো হলো, এবার দেখো তুমি মুছবা তো মুছে দাও। এসো এসো এখানে এসো, মোছো মোছো তো, ও মুছবে বলছে। হ্যাঁ, মোছো দেখি, ভালো করে মোছো। ওখানে বসো, তোমরা বসে যাও। হ্যাঁ, ভালো করে মোছো, মোছো, ভালো করে মোছো, ভালো করে। হ্যাঁ, আচ্ছা, পড়ো তাহলে সবাইকে একবার করে মুছতে দেবো, ওকে? ঠিক আছে? হ্যাঁ, সবাই দেখো ভালো করে। আচ্ছা ঠিক আছে, এবার যাও, এবার যাও, এবার লিখি। ওটা থাক, কিছু হবে না, যাও এবার নিজের জায়গায় যাও, সবাই নিজের জায়গায় যাও। আচ্ছা, এইবার দেখো আমি কি লিখছি। এই দেখো কি লিখছি দেখো। এবার আমি লিখবো আ ম আম। আচ্ছা, এই আ ম আম, তাহলে শুরু হচ্ছে কি দিয়ে? আ দিয়ে। ভেরি গুড। এদিকে তাকাও সবাই। আলি আলি বাবা এদিকে। আ দিয়ে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে কি দিয়ে? আ ম। কি দিয়ে? ম। তাহলে কি আসছে? কি দিয়ে শেষ হচ্ছে? আ দিয়ে কি হলো? আ ম আম। শেষ হচ্ছে কি দিয়ে? না না, শেষ হচ্ছে কি দিয়ে? এটা কি? আ ম, আ ম আম। তাহলে শেষ হচ্ছে কি দিয়ে? এই যে ব আর ল, তাই তো? তাহলে ব দিয়ে শুরু হলো আর কি দিয়ে শেষ হলো, তাই তো? ঠিক সেই রকমই। তাহলে এটা যেমন, এটা তাহলে আ দিয়ে শুরু হলো আর শেষ হলো কি দিয়ে? আচ্ছা ঠিক আছে, তাহলে মোছাটা পরে, আগে শেখো। এই আ দিয়ে শুরু হলো, শেষে কি হলো এটা? তাহলে আ ম, কি আসছে এটা? ম। তাহলে কি দিয়ে শেষ হচ্ছে? ম দিয়ে শেষ হচ্ছে, ম দিয়ে শেষ হচ্ছে। আ দিয়ে শুরু হচ্ছে, ম দিয়ে শেষ হচ্ছে, ঠিক আছে? এইবার শেষ হচ্ছে ম দিয়ে শেষ, এটাকে বলে শেষের ধ্বনি। শেষ। তোমার নাম যেন সানিয়া, তাহলে সানিয়া কি দিয়ে শুরু হয়? স, দন্তের স দিয়ে শুরু হয় তো, আর শেষ হয় অন্তঃস্থ দিয়ে, ওটা হচ্ছে শেষের শব্দ। আচ্ছা, আরেকটা যেমন জিনিস বলি, এই দেখো কি লিখলাম, দেখো এখানে কয়ে আকার ক কাক। এটা আবার দেখো, এটা একই না আলাদা?
আমি এটা এটা একই না আলাদা? আলাদা কি করে হলো? এটাও ক, এটাও ক, একই লিখ দেখতে না, একই তো। তাহলে শুরু ধ্বনিটাও ক, শেষ ধ্বনিটাও ক, দুটোই ক।
দিলাম আমার মাকে
আচ্ছা এবার দেবো মুছতে, ঠিক আছে? যেমন দেখো এখানে আমি লিখছি বাঁশ, বয়ে আকার দন্তের স, বাঁশ। এখানে শুরু হচ্ছে কি দিয়ে? বানানটা হচ্ছে, বলো আমার সঙ্গে, বয়াকার দন্তের স। একসঙ্গে সবাই বলো, তাহলে শুরু হচ্ছে কি দিয়ে? তুমি কি করবা? কি করবা? কি করবা? এটা হাওয়া করবো? এই একটু ঢুকে একটু হাওয়া করে দে তো বাবু, ভেতরে সবাই বাচ্চাগুলোকে হাওয়া করো তো, হাওয়া করো তো, হ্যাঁ সবাইকে হাওয়া করো তো। পরে এটা করে নিয়ে দিয়ে। আচ্ছা শুরু হচ্ছে কি দিয়ে? না, বয়াকার দন্তের স, বাঁশ, বাঁশ। শুরু হচ্ছে কি দিয়ে? আমি বাঁশ, ব দিয়ে শুরু হচ্ছে, আর শেষ হচ্ছে কি দিয়ে? বাঁশ, বাঁশ। উচ্চারণটা তাহলে কি হবে? মানে কি হচ্ছে উচ্চারণটা? দন্তের স আসছে না, ওটা তো বল, ল যদি বলি তাহলে বল, তাহলে ল আসবে, ল তখন আসবে, কিন্তু এখন তো দন্তের স বলেছি আমি, তাহলে তো হবে না। আমরা তোমাদেরকে আরে বাবা রে, মুখে লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ হাওয়া করো তো, সবাইকে হাওয়া করো। আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে। এবার ঠিক আছে, ঠিক আছে, ভুল হচ্ছে, ছেড়ে দাও। আমি আবার শুরু করে এটা তোমাদেরকে বোঝালাম যে আমরা শুরু ধ্বনিটা জানি সবাই, আমাদেরকে শেষ ধ্বনিটাও শিখতে হবে। আবার বলছি, এবার বলো তোমরা, আমি কিন্তু বলবো না, এবার তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে? শুরু ধ্বনি আর শেষ ধ্বনি, শেষ ধ্বনিটা এখানে কি লিখলাম? বল, বল।
আমার কাটলে রে রিয়া কাটছে।
হ্যাঁ, এবার শেষ ধ্বনিটা আমি বলি, দাঁড়াও, একদিনে হবে না, আমরা আস্তে আস্তে যেমন থাকবে সেইভাবে আমরা করবো, শিখে নেবো। হ্যাঁ, এগুলো বাড়িতে কিন্তু একটু নিজেরা নিজেদের নাম বলে কোনো জিনিস, যেমন থালা,
আমি বাড়িতে পড়ি।
বাড়িতে পড়ো, হ্যাঁ পড়তে, যেমন থালা, থালা কি দিয়ে শুরু হয়?
বসোগা বসোগা।
থ দিয়ে, আর শেষ হয় কি? থালা, থালা। তাহলে কি দিয়ে শেষ হচ্ছে? থা দিয়ে শুরু হলো, শেষেরটা কি? শেষেরটা থালা, তাহলে শেষটা কি?
দিদুনি
শেষেরটা কি? ল। হ্যাঁ, শেষটা হচ্ছে ল। এইরকমই আমরা এগুলো আস্তে আস্তে শিখবো, ঠিক আছে? তোমরা নিজেদের নামগুলো খুব সুন্দর শিখেছো, কিন্তু এই যে বল, কল, ফল, এগুলো বাড়িতে পড়তে হবে, শেষের ধ্বনিগুলো আমরা শিখবো, ঠিক আছে? বুঝেছো? হ্যাঁ, আমরা এইভাবে শিখবো। হ্যাঁ হ্যাঁ, পড়তে হবে তো। আমার সঙ্গে আরেকবার বলো, বল, বল।
এইভাবে আমরা শিশুদের শেখাবো। সকল শিশু ধারণ ক্ষমতা সমান নয়, সব শিশুরা আস্তে আস্তে যে শিশুর ধারণ ক্ষমতা যেমন তারা সেইভাবে নিতে পারবে। আমরা মাঝে মাঝে আমাদের রুটিন অনুযায়ী যেমন থাকবে সেইভাবেই আমরা শেখাবো শিশুদের। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।